যে প্রেক্ষিতটা সেটা ডক্টর জুলফিকার আলী বলেছেন, কিন্তু আমরা যদি প্রেক্ষিতটাকে আরেকটু গভীরভাবে দেখতে চাই তাহলে দেখব যে এবারে বাজেটে আমাদের প্রত্যাশা ছিল কিন্তু অনেক বেশি। প্রত্যাশার একটা বড় কারণ হচ্ছে যে জুলাই আগস্ট আন্দোলন গত বছর, এবং সেখানে আন্দোলনের অনেক দিক থাকলেও দুটো দিক আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। এবং আমি যে এতক্ষণ ধরে যে বিভিন্ন প্রশ্নগুলো শুনছিলাম, মতামত শুনছিলাম, আমার কাছে মনে হয় ঘুরে ফিরে এই দুটো দিকই এসছে। একটা হচ্ছে অবশ্যই বৈষম্য নিরসন। বৈষম্য যে আমাদের অর্থনীতি, সমাজে, রাজনীতিতে নানাভাবে একেবারে ঢুকে গেছে, শক্ত শিকড় হয়ে আছে, সেটাকে কিভাবে কমানো যায়। আর দ্বিতীয় হচ্ছে কর্মসংস্থান। এবং সেই প্রত্যাশার জায়গা থেকে আমাদের বাজেট যখন আমরা আলোচনা করছি, তাহলে আমরা দেখতে চেয়েছিলাম যে এবারে বাজেটে এই প্রত্যাশা কতটুকু আসলে অ্যাড্রেস করা হয়েছে। আমি যদি সত্যিকারের বলি, এবং বাজেট হওয়ার পরপরই যখন বিভিন্ন ধরনের রিয়াকশনগুলো দিয়েছি এবং লেখাও লিখেছি, তখন যে বিষয়টি মোটা দাগে বলার চেষ্টা করেছি যে it was a missed opportunity. যে প্রত্যাশা নিয়ে এবারে বাজেট দিকে আমরা তাকিয়েছিলাম এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে একটা সুযোগ ছিল যে এবার একটা ভিন্ন কিছু করার, আমার ধারণা যে সেই ভিন্ন কিছু করার সুযোগটা তারা হারিয়েছে।
ক্যামেরা চলতেছে কিনা, ক্যামেরা চলতেছে
এবং তাতে যেটা হয়েছে যে একটা উদাহরণ তারা সৃষ্টি করতে পারতেন এবারে বাজেটে ভিন্ন কিছু করে, একটা অরাজনৈতিক সরকার, তারা একটা ভিন্ন এবং একদমই একটা মানে স্বাধীনতা যুদ্ধের প্রায় সাড়ে 5.5 দশক পরে একটা অসম্ভব ভিন্ন রকম একটা প্রেক্ষাপটে তারা ক্ষমতা নিয়েছেন।
সবাই।
তারা কিন্তু একটা উদাহরণ সৃষ্টি করতে পারতেন পরবর্তী সরকারের জন্য যারা নির্বাচনের মাধ্যমে আসবেন। কিন্তু আমরা দেখলাম, যেটা মূল প্রবন্ধেও কথাটা খুব স্পষ্টভাবে এসেছে, যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু গতানুগতিক বাজেটের পথে হেঁটেছেন। তারা পুরনো বাজেটের যে কাঠামো সেই কাঠামোটাই রেখেছেন, তার মধ্যে একটু এদিক সেদিক করেছেন। এবং তাতে যেটা সমস্যা হয়েছে যে পুরনো বাজেটের কাঠামো এটা এতটাই সমস্যা সংকীর্ণ যে এই সমস্যার থেকে বের হওয়া মানে এই কাঠামো দিয়ে সম্ভব না। এবং সুতরাং আমাদের যেটা প্রত্যাশা ছিল যে এরকম একটা সময়ের মধ্যে ভিন্ন একটা কিছু তারা প্রস্তাবনা করবেন, সেই প্রত্যাশা আমরা দেখিনি। এবং যে কারণে আমি বলছি এটা মিসড অপরচুনিটি। আমি যদি সামাজিক সুরক্ষার এই জায়গাটা একটু দেখতে চাই, তাহলে আমাদের একটু বুঝতে হবে যে এটা কেন আসলে সামাজিক সুরক্ষার গুরুত্বটা আমরা কেন বলি। বৈষম্য নিরসন তো অবশ্যই, কিন্তু আমার কাছে মনে হয় বৃহত্তর পরিসরে দারিদ্র্য বিমোচনের বাংলাদেশের যে গল্পটা সেটা একটু ভালো মতো বোঝা দরকার। আমরা যে দারিদ্র্য বিমোচনের যে চিত্রটা দেখি বাংলাদেশে গত কয়েক দশকে, এখানে অবশ্যই সাফল্য আছে এবং সেই সাফল্য নিয়ে কোনো রকম কুণ্ঠিত হওয়ার কিছু নেই। কিন্তু এখানে সবচেয়ে বড় বিপদের জায়গাটা হচ্ছে যে এই দারিদ্র্য বিমোচনের যে চিত্রটা অথবা যে সাফল্যটা, এটা কিন্তু টেকসই নয়। আমরা দেখেছি যে বিভিন্ন ঘাত প্রতিঘাতে এই মানে হঠাৎ করে একটা বিশাল সংখ্যক জনগোষ্ঠী তারা দারিদ্র্য সীমার নিচে পড়ে যায়। কোভিডের সময় আমরা দেখেছি, কোভিডের পরবর্তী যে আমরা মূল্যস্ফীতির যে একটা দীর্ঘ সময় আমরা দেখছি প্রায় 2.5-3 বছরের মতো একটা পরিস্থিতি, সেখানেও কিন্তু একটা বড় ধরনের একটা আশঙ্কা আছে, যাদেরকে আমরা বলি ভালনারেবল পুয়ার, মানে দারিদ্র আয়সীমার সামান্য উপরে তারা আছে, যে কোনো একটা ধাক্কা দিলেই তারা পড়ে যাবে ওই দারিদ্র আয়সীমার নিচে। তাদেরকে নিয়ে আসলে কি চিন্তা ভাবনা? এবং আমি দেখেছি এই প্রবন্ধের মধ্যে কিন্তু ওই বিষয়টা খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে নতুন করে যারা দরিদ্র হয়েছে অথবা নতুন করে দরিদ্র হওয়ার যারা ঝুঁকির মধ্যে আছে তাদের জন্য কিন্তু বাজেটে সেরকম কোনো কথাবার্তা নেই। সুতরাং আমাদের যে দারিদ্র্যকে টেকসই করার জন্য এবং দারিদ্র্যের যে বিভিন্ন পকেট আছে, মানে একদিকে আমরা দেখেছি প্রবৃদ্ধির একটা গল্প, কিন্তু আরেকদিকে দেখেছি আমরা দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে খুবই একটা স্বল্প অথবা ধীর গতি। এবং তার থেকে বড় যে জিনিসটা যেটা আমি একটু আগে বললাম সেটা হচ্ছে একটা টেকসই দারিদ্র্য বিমোচনের একটা চিত্র আমরা সেভাবে এস্টাবলিশ করতে পারিনি। পাশাপাশি আমরা যখন সামাজিক সুরক্ষার কথা বলছি, আমি এটাও বলবো যে আমাদের আরও দুটো খাত আছে, যে দুটো খাতও খুবই অবহেলিত, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষা খাত। আমরা যদি সামগ্রিক বিচারে দারিদ্র্য বিমোচন, বৈষম্য নিরসনের কথা বলি, তাহলে কিন্তু এই তিনটা সামাজিক খাত, স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সুরক্ষা, এই তিনটা খাতে সরকারের কমিটমেন্ট কি, যেটা প্রতিফলিত হয় তার বাজেটে বরাদ্দ, এবং বাজেটে এই যে বরাদ্দ যেটা আছে সেটা কতটুকু বাস্তবায়ন করছে বিভিন্ন মন্ত্রণালয় অথবা তাদের যে বিভাগগুলো আছে, সেটার চিত্র দিয়ে বোঝা যায়। আমরা দেখেছি যে প্রতি বছরই অতীতে, এবং আমার ধারণা এবারে এই বছরও তার ব্যতিক্রম হবে না, সরকার যে বাজেট একটা প্রস্তাবনা করে, একটা বেশ বিশাল অঙ্কের একটা বাজেট, সেই বাজেটের সত্যিকার অর্থে 75 থেকে 80 ভাগ খরচ হয়। এটা কিন্তু একটা আমরা অতীতের বাজেটগুলো বিভিন্ন সময় আমরা পর্যালোচনা করে দেখেছি। কিন্তু আমি বলছি খরচ হয়, এটার অর্থ কিন্তু বাস্তবায়িত হয় সেটা কিন্তু না, কারণ বাস্তবায়িত হওয়া এবং খরচ হওয়ার মধ্যে বিশাল ফারাক আছে। আমরা এটাও দেখেছি যে অনেক মন্ত্রণালয়, বিশেষ করে স্বাস্থ্য এবং শিক্ষা মন্ত্রণালয়, তাদের জন্য যে বরাদ্দটা থাকে সেই বরাদ্দ তারা পুরোটা খরচ করতে পারে না, সে টাকাটা আবার ফেরত যায়। কারণ এই যে একটা জটিল একটা অবস্থা, যেটাকে আমরা বলছি যে একটা বড় ধরনের একটা প্রাতিষ্ঠানিক দুর্বলতা এবং প্রাতিষ্ঠানিক যে লুপহোলসগুলো আছে, যেটা লিকেজ আছে, যেখান দিয়ে টাকা গলে পড়ে যায়, অন্য কারো কাছে যায়, দুর্নীতি হয়, অপচয় হয়, অথবা সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের দক্ষতা বৃদ্ধি হয় না, যে কারণে গুরুত্বপূর্ণ খাতগুলো চিরকালে অবহেলিত থেকে যায়, সেই জায়গায় বাজেট কি বলছে?
আমরা কিন্তু সেরকম কোনো উদ্যোগ দেখলাম না এবারে বাজেটে, যে কিভাবে এই যে অতীতের যে চর্চাটা আছে সেই চর্চা থেকে কিভাবে বের হয়ে আসা যায়, তার জন্য একটা ভিন্নতম অথবা ভিন্নধর্মী কোনো কিছু প্রস্তাবনা থাকা যায় কিনা, যেটা আমাদের বড় ধরনের প্রত্যাশা ছিল। আমি একটা জিনিস বলতে চাই যে এই তিনটা খাত নিয়ে যে নানা ধরনের সংস্কারের কথাবার্তা, এগুলো কিন্তু একটাও নতুন কোনো কথা না, এগুলো কিন্তু গত 10-15 বছর ধরে আমরা বলছি। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে প্রতি বছরের বাজেটই তার কোনো রিফ্লেকশন আমরা পাই না। আমি যদি আরেকটু একটু বলি যে এবারে বাজেটের যদি একটু আমরা সামগ্রিকভাবে যে সামষ্টিক অর্থনীতির দিকটা যদি একটু তাকাই, যে প্রবৃদ্ধি, বিনিয়োগ, মূল্যস্ফীতির যে টার্গেটগুলো বলা হচ্ছে, যেগুলো অ্যাচিভ করা যাবে অথবা যেগুলো ইতিমধ্যে অ্যাচিভ এই অর্থ বছর অ্যাচিভ করা হবে, আমার ধারণা এবং আমরা অ্যানালিসিস করে দেখেছি সেগুলো কিন্তু বাস্তবসম্মত না। এবং তাতে যেটা হচ্ছে যে অতীতের মতোই এক ধরনের একটা কিছু অবাস্তব কিছু টার্গেটস ফিক্স করা হচ্ছে। বিদ্যমান যে আমাদের দেশীয় বিনিয়োগের যে পরিস্থিতি, বিশেষ করে ব্যক্তিখাতে বিনিয়োগের যে পরিস্থিতি, তার উপরে ভিত্তি করে কোনোভাবেই ৫.৫% প্রবৃদ্ধি আগামী অর্থবছর অর্জন করা সম্ভব না। এবং যে তার যে নানা ধরনের অর্থনৈতিক সামাজিক যেটা অনিশ্চয়তা আছে এই মুহূর্তে, এবং রাজনৈতিক যদি আমি এগুলোকে যোগ করি, তিন ধরনের অনিশ্চয়তা, তার ভিত্তিতে এটা সম্ভব না। এবং কিন্তু আমরা দেখলাম যে, যেটা আমি একটু আগে বলেছি যে সে পুরনো পথেই হেঁটেছে। আগের সরকার যেমন একটা বাস্তবতার বাইরে গিয়ে বড় বড় সামষ্টিক অর্থনৈতিক টার্গেটগুলো বলা হতো, এবারও দেখলাম যে সেখান থেকে খুব বড় রকম আমরা ডিপার্চার দেখলাম না। আমরা এটাও যেটা দেখার একটা আগ্রহ ছিল যে এর আগের বছরগুলোতে যেরকম একটা দুর্বৃত্তায়নের যেটা অর্থনীতি আমরা দেখেছি, বিশেষ করে ক্রনি ক্যাপিটালিজম, স্টেট ক্যাপচার, করাপশনের একটা র্যাম্পেন্ট করাপশনের যে আমরা চিত্র দেখেছি, আমরা কিন্তু এবারে বাজেটে একটা আশা ছিল যে এইসব বিষয়ে খুব শক্তিশালী উদ্যোগ নেওয়া হবে, বিশেষ করে এই যে প্রাতিষ্ঠানিক দুর্বলতাগুলো আছে সেগুলো অ্যাড্রেস করার, সেই জায়গাটা কিন্তু আমাদের কিছু কিছু উদ্যোগ আমরা দেখেছি, সামগ্রিকভাবে আমাদের সেই উদ্যোগের জায়গাটুকু আমাদেরকে আশাহত করেছে। আমি আরেকটা জায়গায় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করি, বাংলাদেশের যে সামাজিক সুরক্ষা কর্মসূচির অথবা তার যে প্রোগ্রামের, আমরা যদি গত ৫.৫ দশকে তার যে পরিবর্তনের যে ধারাবাহিকতা যদি দেখি, তাহলে আমরা দেখব 70-এর দশকে এটা ছিল প্রধানত রিলিফ বেসড প্রোগ্রাম, 80-র দশকে এটা ছিল প্রধানত ডিজাস্টারকে টার্গেট করা, ডিজাস্টার কে কাইন্ড অফ কিভাবে রেসপন্স করা। তারপরে যেটা হলো 90-এর দশকে আমরা দেখলাম এটা অনেকটাই সোশ্যাল প্রোটেকশন প্রোগ্রাম, যেগুলোকে বলা হতো সোশ্যাল বিভিন্ন ধরনের গ্রুপকে টার্গেট করা। আপনারা দেখেছেন যে কন্ডিশনাল ক্যাশ ট্রান্সফার, নারীদের জন্য বা মেয়েদের জন্য উপবৃত্তি, বৃত্তি, শিক্ষার ক্ষেত্রে বৃত্তি, সাথে নানা রকম সোশ্যাল প্রোটেকশনকে ট্যাগ করা, এটা কিন্তু আমরা 90 দশকে দেখেছি। 2000-এর সময় আমরা দেখেছি, 2000 দশকে একটা হচ্ছে যে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, যে একটা রিয়েলাইজেশন হলো যে শুধুমাত্র তাকে অর্থ দিলে হবে না, তাকে তার দক্ষতা বৃদ্ধি করতে হবে, বিশেষ করে আমি যদি আলট্রা পুয়ারের কথা বলি, এবং তাকে আরও সাপোর্টিং আরও অনেক কিছু দিতে হবে। এবং তারই ধারাবাহিকতা 2015 সালে আমরা যেটা ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি যেটা আমরা দেখলাম, এবং ইন্টারেস্টিং হচ্ছে এটা বাংলাদেশ কিন্তু আমি বলবো যে সাফল্যের সাথে এই ধারাবাহিকতা অথবা এই যে স্টেপ বাই স্টেপ একটা পর্যায়ে কিন্তু এসেছে। কিন্তু আনফর্চুনেটলি আমরা যে খুব গুরুত্বপূর্ণ যে দলিলটা, যেটা 2015 সালে ন্যাশনাল সোশ্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি, যেখানে আমরা এখন যে আলোচনাগুলো করছি তার অনেক কিছুই সেখানে বলা হয়েছে আজ থেকে 10 বছর আগে, সেটাকে কিন্তু আমরা এফেক্টিভলি ইমপ্লিমেন্ট করতে পারিনি। এবং এবারে বাজেটেও কিছু কিছু উদ্যোগ আমরা দেখেছি, বিশেষ করে ডেটার ক্ষেত্রে রেজিস্ট্রের যে আমরা উদ্যোগটা দেখলাম, এখনো পাইলট ফেজ, যেটা এনএসএস এ ডেটার কথা খুব শক্তভাবে বলা হয়েছিল, বিবিএস উদ্যোগ নিল, বিবিএস সেটা করতে পারলো না, ইমপ্লিমেন্ট করতে পারলো না, বিবিএস যেটা ইমপ্লিমেন্ট করতে পারলো না সেই ব্যাপারে বিবিএসকেও একটা জবাবদিহিতার আওতার মধ্যে আনা গেল না। মানে আমাদের বাংলাদেশের বড় সমস্যাটা হচ্ছে, আমাদের যখন কোনো ধরনের কোনো সরকারি প্রতিষ্ঠান তার দায়িত্ব ফেল করে, দায়িত্ব ডেলিভার করতে পারে না, আমরা কিন্তু কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে দেখতে পাই না। সুতরাং এখনো একটা আশঙ্কা আছে, এই যে পাইলট ফেজে কয়েকটা অঞ্চলে যে ন্যাশনাল রেজিস্টার অথবা এই যে ডেটা রেজিস্টারের যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এবার বাজেটে বলা হচ্ছে, এটা আসলে কতটুকু আপস্কেল করা যাবে, কতটুকু ন্যাশনাল লেভেলে আনা যাবে। আমি দেখি যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যেখানে তারা তাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অথবা যেমন ভারতে আধার কার্ড দিয়ে তারা কিন্তু ব্যাপকভাবে এই ধরনের সোশ্যাল প্রোটেকশন অথবা এই ধরনের স্কিমগুলোকে তারা ব্যবহার করতে পারছে, এবং সেখানে ডিজিটাল, যেটাকে বলে ডিপিআই, ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার, ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। আমরা এখানে অনেকটা পিছিয়ে আছি, এবং পিছিয়ে আছি শুধু এটাই না যে আমাদের যে কিছু কিছু ভালো উদ্যোগ আমরা দেখি কিছু দূর আগায়, তারপরে আর আগায় না, এবং সেটা একেবারে হারিয়ে যায়। তাই আমার কাছে যেটা খুব প্রত্যাশা ছিল এবারে বাজেটে, যে এই বিষয়গুলো নিয়ে যে আমি যে শুরুতে যে কথাটা বলেছি যে ভিন্ন ধর্মী একটা কিছু আমাদের প্রত্যাশা ছিল, যে এই বিষয়গুলোর উপরে জোর দেওয়া, যাতে আমাদের প্রাতিষ্ঠানিক সমস্যাগুলো কিভাবে অ্যাড্রেস করা যায় এবং সামনের যে সরকারটা আসবে নতুন একটা নির্বাচনের মাধ্যমে, সেই তারা যেন একটা চাপের মধ্যে থাকে। আমি শেষ করবো এই কথা বলে যে আমাদের এই যেটা জুলফিকার ভাই বলেছেন যে আমাদের এই পুরো সোশ্যাল প্রোটেকশন প্রোগ্রামের একদিকে তো অ্যালোকেশন অনেক কম। আমরা যদি এশিয়া প্যাসিফিক কান্ট্রিজ, আপনারা জানেন যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তারা এক ধরনের একটা এসডিজি প্রোটেকশন একটা ইন্ডেক্স তারা করে, ওয়ার্ল্ড ব্যাংকেরও আছে, এবং সেখানে কিন্তু দেখা যায় যে টোটাল জিডিপির অনুপাতে আমাদের সোশ্যাল প্রোটেকশনের যে খরচ এশিয়া প্যাসিফিক দেশগুলোর মধ্যে একদম সর্বনিম্ন যে 4-5টা দেশ তার মধ্যে বাংলাদেশ আছে, একদম উপরে আছে জাপান। এবং আমাদের একদিকে আমাদের অ্যালোকেশন কম, আরেকদিকে হচ্ছে যে আমাদের প্রচুর প্রোগ্রাম, এতগুলো প্রোগ্রাম নিয়ে আসলে ই করা সম্ভব না, একটা কোঅর্ডিনেটেড প্রোগ্রাম অথবা সোশ্যাল প্রোটেকশন স্কিম করা সম্ভব না। এই প্রোগ্রামগুলোকে স্ট্রিমলাইন করা দরকার। মাল্টিপল প্রোগ্রাম আছে, বিভিন্ন মন্ত্রণালয়ে দেখা যায় তারা একই ধরনের প্রোগ্রাম তারা করছে, এগুলোর মধ্যে স্ট্রিমলাইন করা দরকার। লিকেজ আছে, করাপশন আছে, টার্গেটিং এরর আছে, যে টার্গেটিং এররের জন্য রিডিউস করার জন্য ডেটাবেসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি আশা করব যে এই যে আলোচনাগুলো হচ্ছে এবং জুলফিকার ভাই তার যে প্রস্তাবনার যে সুনির্দিষ্ট যে সুপারিশগুলো দিয়েছেন, পাশাপাশি আজকে আলোচনার মধ্যে যা আসলো সেগুলো যদি আমাদের সরকার যদি গুরুত্বের সাথে নেন এবং সামনের দিনেও যে সরকার আসবে তারা যদি গুরুত্বের সাথে নেন, তাহলে হয়তো আমরা চিত্রের একটা উন্নতি দেখতে পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।